হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার সজনে ডাঁটা ফুলের শুভেচ্ছা। এটাকে তো আমি রজনীগন্ধা বলে অনেকে ভুজ দেই, কাইন্ড অফ রজনীগন্ধার মতোই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আর আমি মূলত গার্ডেন, ট্রাভেলিং এগুলোর উপরেই ভিডিও দিয়ে থাকি, আর মনের সুখে আর কি। তো একটু ভালো কমেন্ট পেলে ভালো লাগে, আর উদ্বুদ্ধ করার জন্য সবাইকে, সবাই যেন গার্ডেনিংয়ে ব্যস্ত হয়ে যান, সবাই সবুজ করুন পৃথিবীটাকে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আমি বড় কোনো টিপস শেয়ার করি না, যেহেতু আমি বড় গার্ডেনার না, সেই সাহসটুকু আমার হয় না। তারপরেও টুকটাক বলি আর কি, আমার আমি করে যেটা উপকৃত হই। আজকে আমি গাছের যত্নে এপসম সল্ট দিব। গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর সজনে ডাঁটা আসছে, ঝরে যাচ্ছে। তো আজকে একটু যত্ন নিতেই হবে। এপসম সল্ট দিলে এই গাছের রুট সিস্টেমটাকে অনেক ডেভেলপ করে, তো আর ফুল ফ্রুটসগুলো ধরে রাখতে সহায়তা করে। আজকে দেখলাম, এবছর আর কেনা হয়নি, তো এতদিনে যে পেয়েছি গার্ডেন সেন্টারে অনেক খোঁজাখুঁজি করে এতদিন ধরে অপেক্ষা করলাম, আজ পেয়েছি, নিয়ে আসলাম। তো এই তো অনেক সজনে ডাঁটা ঝরে যাচ্ছে, আর প্রচণ্ড হিট, হান্ড্রেড ডিগ্রি টেম্পারেচার থাকে। তো গাছের যত্নে এইটা দিলে যদি ভালো হয়, দিয়ে দেখি। বৃষ্টি তো আর হচ্ছে না, হবে হবে করে হচ্ছে না, জানি না নেক্সট উইকে হবে কি না। এক মাস ধরে আর বৃষ্টিই হচ্ছে না আমাদের, যার জন্য গাছপালার অবস্থা বেশি একটা ভালো নয়। তো প্রিয় বন্ধুরা, যাদের বাগানে সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ আছে, সবাই কিন্তু এই সল্টটা ইউজ করতে পারেন। এই যে দেখুন, এটা অনলি ফর গার্ডেন, এটা কোনো হেলথের জন্য না, যেটা মানে আমরা ফার্মেসিতে পাই এটা না। আপনারা সবসময় দেখে কিনবেন কোনটা গাছের জন্য। এই যে লিখাই আছে নেচার your roots, এই যে প্লান্ট নিউট্রিয়েন্ট, এটা ইউলিং, এই যে ইউলিয়েস যে হয়ে যায় পাতা টাতা, এগুলোকে কভার করে। তো এটা খুবই ভালো, এটাতে ম্যাগনেসিয়াম আছে, সালফার আছে, আরও অনেক কি কি আছে পিছনে লেখা আছে। তো দেখলাম যে ভালোই। তো আপনারা গাছের যত্নে এটা কিনতে পারেন।
আমার সজনে ডাঁটা ফুলগুলো এত ভালো লাগে দেখলে, সবসময় প্রতি বছরই রজনীগন্ধা ফুলের কথা মনে পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলিটা কেমন হয়েছে রজনীগন্ধার কলি, তার মধ্যে কি ঘ্রাণ আছে জানি না। তো এইখানে ফুল দেখে দেখে সেই আমি রজনীগন্ধা ফুলের মতো সেই গানটা মনে পড়ে, ছোটবেলায় শুনে শুনে বড় হয়েছি, তো খুবই ভালো লাগে। সিনেমাটাও দেখার সৌভাগ্য হয়েছিল বিটিভিতে। এই তো। তো প্রিয় বন্ধুরা, গাছ লাগান, পৃথিবীকে সবুজ করুন, সময় কাটান। জব শেষে বাসায় ফিরে এই ধরনের গাছপালার সাথে ঘোরাফেরা করলে সময় খুবই ভালো পাস হয়। এত পরিশ্রমের পর এই এইট আওয়ার্স ডিউটি, অবশেষে আবার বাসায় ফিরে গার্ডেনে আসলে পরে সারাদিন মনে হয় আমি কিছু করেছি, একদম ভুলে যাই আমি, একদম টোটালি। আমি এখানে আবারও এনার্জি আমার আরও বুস্ট করে গার্ডেনে যখন আমি আসি। আর এটা কি সবার হয় কি না আমি জানি না, আমার হয়। আমার বেলায় একদম এটাই হয়। আমি সবসময় দেখি যে গার্ডেনে আসলে আমার শক্তি ফিরে পাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গার্ডেন এমনই একটি জায়গা, আপনার মন মানসিকতা ভালো করবে, ডিপ্রেশন দূর করবে, আপনার অনেক ভালো লাগা কাজ করবে। যাদের কোনো কিছুতেই ভালো লাগে না, আপনি গার্ডেনে বসে থাকেন, দেখবেন আপনার ভালো লাগবে মাশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আমার রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।